বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে দেবী চৌধুরানী বলে যে সিনেমাটা আসছে, প্রসেনজিৎ চ্যাটার্জি এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায় অভিনীত সিনেমা। তো এই সিনেমাটার প্রমোশন খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তবে এই ছবিটা যে লেখকটার গল্প থেকে নির্মিত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মানে চৌধুরানী উপন্যাস থেকে তো নেওয়া হচ্ছে দেবী চৌধুরানী। তো সেই উপন্যাসের জন্য তার যে মানে বঙ্কিমচন্দ্র তার বাড়িতে গিয়ে সেখানকার কালচারটা কেমন ছিল, বঙ্কিমচন্দ্র সে সমস্ত কিছুটা তারা কিন্তু আগামীকাল গিয়ে দেখে এসেছে। এবং সেই সময় মানুষের উপচে পড়া ভিড় ছিল। এবং সত্যি কথা বলতে প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি একটা পরিষ্কারভাবে একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে দেখুন, এর আগে আমি অনেক ছবি করেছি যেগুলো উপন্যাস ভিত্তিক, এবং উপন্যাস ভিত্তিক সিনেমা করতে আমার ভালো লাগে। এবং উপন্যাস ভিত্তিক সিনেমার পাশাপাশি যখন আমি সিনেমাগুলো করি, সিনেমাগুলো করার পর আমার মনে হয় যে যে লেখকটা এই উপন্যাসটা তৈরি করেছে তার সম্পর্কে বা তাদের বাড়ি বা তার কেমন ভিটে মাটি ছিল, কেমন জায়গায় সে থাকতো, সেই জিনিসগুলো আমার দেখতে খুব ইচ্ছা করে। তো আমি যখন কাকাবাবু করেছিলাম তখন সুনীল গঙ্গোপাধ্যায়ের পুরো বিষয়টা আমি দেখেছিলাম। তো তার আগে আমি যখন চোখের বালি করেছিলাম তখন রবীন্দ্রনাথের জায়গাটা গেছিলাম। তো এরমভাবে তিনি কিন্তু কিছু উদাহরণ দেন। এবং একজন মানুষ তারই মধ্যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে একটা প্রশ্ন করে বটে যে দেবী চৌধুরানীতে তোমার তো ক্যারেক্টারটার নাম হচ্ছে ভবানী পাঠক, এবং অবশ্যই আর কি শ্রাবন্তীর ক্যারেক্টারটার নাম হচ্ছে দেবী চৌধুরানী যে ক্যারেক্টারটা। তবে এখানে যদি আপনি আপনার সিনেমার কোনো ডায়লগ বলেন তাহলে খুবই আমরা একটু খুশি হই। এবং সেখানে প্রসেনজিৎ রীতিমতো রেগে যায় এবং তারপর সে বলে যে আমি এখানে মজা করতে আসিনি, আমি এখানে মজা করতে আসিনি, তার কারণ আমি এখানে এসেছি সিনেমাটার সম্পর্কে আরও বেশি কিছু জানার জন্য, নলেজ তৈরি করার জন্য, বাট কখনো আমরা এখানে মজা করতে আসিনি। তো এরপরে এইরকমভাবে বললেন। এবং তারপরে সত্যি কথা বলতে প্রসেনজিৎ চ্যাটার্জি, শ্রাবন্তী এবং অবশ্যই আরও যে সমস্ত দর্শনা বণিক যারা যারা ছিলেন ছবির কলাকুশলীরা, তাদেরকে দেখার জন্য তো একটা মানুষের একটা উপচে পড়া ভিড় তো অবশ্যই ছিল। তো এই দেবী চৌধুরানী এই ছবিটা নিয়ে এক্সাইটেড, তার কারণ ছবিটার একটা ভালো রকম ঐতিহাসিক ঘটনা, ছবিটার বাজেটও ভালো বড় সড়ো হতে পারে। তবে এটুকু বলতে পারি সিনেমাটা আমার মনে হচ্ছে না কোথাও না কোথাও কিন্তু ভালো হবে এবং ভালোভাবে কিন্তু সিনেমাটা ওয়ার্ক করতে চলেছে। সিনেমাটা কিন্তু বক্স অফিসে মারাত্মক লেভেলের কালেকশন করবে বলে মনে হচ্ছে না, বাট এটুকু বলতে পারি যেটুকু মনে হচ্ছে যে ছবিটা মোটামুটি একটা ডিসেন্ট কালেকশন অবশ্যই করবে এবং ছবিটা বক্স অফিসে কিন্তু একটা হিটট্যাগ অবশ্যই পাবে বলে আমি মনে করি। তো তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।